আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি জাকিয়া সুলতানা। Narsingdi টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আপডেট। শুরুতেই সংবাদ শিরোনাম। নরসিংদীর চিনিশপুর শ্রী শ্রী কালী মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে এখানে সারা মিলে সনাতন ধর্মাবলম্বীদের। বিস্তারিত দেখবেন অভিজিৎ দের প্রতিবেদনে। ক্যামেরা ছিলেন কাব জুনাইদ, সার্বিক সহযোগিতা ছিলেন রাফসান হাসান সোহাগ। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
Narsingdi চিনিশপুর কালী মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে কথা বলতে আজ আমরা এসেছি নরসিংদীর চিনিশপুর। সুপ্রিয় দর্শক, কথা বলবো নরসিংদীর চিনিশপুর কালী মন্দিরের ইতিহাস সম্পর্কে।
প্রতিদিন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এখানে দেবী কালী দর্শন, চিনিয়ে পূজা অর্চনা এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে আসেন। ধারণা করা হয় 1760 সালে সাধক দ্বিজরাম প্রসাদ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তিনি চীনক্রম নামক সাধন পদ্ধতিতে অভ্যস্ত ছিলেন, যা থেকে চিনিশপুর নামের উৎপত্তি। মা কালীর কাহিনী সম্পর্কে জানান, দ্বিজ রামপ্রসাদ নাটোরের মহারাজা রামকৃষ্ণ রায়ের জ্যেষ্ঠ ভ্রাতা ছিলেন। দেবীর অনুগ্রহ লাভের পর তিনি চিনিশপুরে এসে জঙ্গলাকীর্ণ স্থানে আশ্রয় নেন এবং বটবৃক্ষের নিচে পঞ্চমুখী আসনে সাধনা শুরু করেন। বৈশাখ মাসের আমাবস্যা তিথিতে তিনি সিদ্ধিলাভ করেন এবং পরবর্তীতে জ্যৈষ্ঠ মাসের আমাবস্যায় দক্ষিণা কালী মূর্তি স্থাপন করেন। মন্দিরটি ঘিরে অনেক অলৌকিক ঘটনা প্রচলিত আছে। একটি কাহিনী অনুযায়ী মন্দিরে রাত্রি যাপন করলে কেউ জীবিত ফিরে আসতে পারেনি। তবে সাধক নিগমানন্দ পরমহংস দেব তার শিষ্যদের সাথে এখানে রাত্রি যাপন করে দেবীর দর্শন লাভ করেন এবং জীবিত ফিরে আসেন। এছাড়াও মন্দিরের বটবৃক্ষটি প্রায় 1 একর জমির উপর বিস্তৃত, যা ভক্তদের কাছে বিশেষ তীর্থস্থান হিসেবে পরিচিত এবং বটবৃক্ষে সুতা বাঁধলে পূরণ হয় মনের আশা। মন্দির প্রাঙ্গণে প্রাত্যহিক পূজা অর্চনা, ভোগ এবং ভক্তদের জন্য অন্নপ্রাশনের মতো আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসের প্রথম অমাবস্যায় বিশেষ কালী পূজা ও মেলার আয়োজন করা হয়, যেখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়। মন্দিরের উন্নয়ন ও সম্প্রসারণের জন্য ভক্তদের সহায়তায় বিভিন্ন প্রকল্প চলমান রয়েছে। শ্রী শ্রী চিনিশপুর কালী মন্দিরটি সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়।
বটমূলি এখানে সুতা বানলাম যাতে আমার পড়ালেখাটা ভালো হয় তার জন্য। এখানে এসে আর কি মাকে মোম আগরবাতি দিলাম যাতে আমার পড়ালেখা, আমি যাতে পড়ালেখা করে আগায় যেতে পারি, তার জন্য আমরা এখানে আসি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Narsingdi টিভির সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।